নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই মর্যাদা দিয়েছেন, আল্লাহর চেয়ে বেশি বোঝার কেউ আর আছে? আছে? আল্লাহর চাইতে বেশি বোঝার লোক আছে আমাদের বাংলাদেশে। তারা বলতেছে, এই নাস্তিকেরা বলতেছে যে আল্লাহ যে কোরআনে সম্পদ বন্টন করছেন এটা অনৈতিক করছেন, এটা ঠিক করেন নাই। নাউজুবিল্লাহ বলেন। বলেন তো তাহলে এরা কোন কায়দার লোক? শয়তানের বড় ভাই এরা, শুধু শয়তান না, এরা হলো নাস্তিক। নারীদেরকে যেই সম্পত্তি দেওয়া হয়, আল্লাহ পাক যেই সম্পত্তি দিয়েছেন, এটা কি আমরা এখনো আদায় করতে পেরেছি? বিধবা কি তার স্বামীর উত্তরাধিকার বুঝে পেয়েছে? বোন ভাগ্নি যেই সয় সম্পত্তি নানার বাড়ি থেকে পান, মায়ের বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে পান, এটা কি এখনো বুঝে পায়? পেয়েছে? আপনাদের এলাকায় কি দিয়েছেন? একজন অসহায় বিধবা নারী তার স্বামীর উত্তরাধিকারী বুঝে নেওয়ার জন্য দরবারের পর দরবার দরবার করতে করতে অতিষ্ঠ হয়ে যায়, অবশেষে সেই সম্পত্তি উদ্ধার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বোন, আপনার বোন, আমি ভাই আমার বাপের জমি বুঝে নিয়েছি, কিন্তু আমার বোন, আমার ভাগ্নি, আহারে সেই তার অধিকার এখনো তার বাপের বাড়ি থেকে বুঝে নিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? দেওয়ার সময় আবার বলে আমরা জমি দেব না, জমির দাম দিয়ে দেব। বলে কি না? কয় তোমরা হলো বোন, আমাদের এই এলাকার রেওয়াজ, আমরা বোনদেরকে সম্পত্তি দেই না, দেই কি দাম, টাকা দেই। আবার কয় টাকা তো দেই, কিন্তু বাজারে যে দাম আছে তার চাইতে দশ হাজার টাকা কমে। বলেন তো আমি কি মিথ্যা কথা বলতেছি? এইগুলাই চলে কি না? তে আল্লাহ পাক যেই অধিকার নিশ্চিত করার জন্য বলেছেন সেটাই করতে পারতেছেন না, আর আপনি নতুন আবার আর একটা আইন করতে চান। আপনার চেয়ে বড় শয়তান কেউ আর আছে? ভাইয়ের আমার, আপনারা কি আল্লাহর আইনের বিরুদ্ধে যেতে চান?